এ পর্যায়ে আমরা সর্বপ্রথম কিছু ফ্রিল্যান্সারদের আমরা অনুভূতি শুনবো, সাথে পরিচিত হবেন যারা লাখ টাকার উপরে মাসে আয় করে দেখিয়েছে, তারাও পারে। তো এই গল্প শুনতে সত্যি অনুপ্রেরণা এবং কি ভালো লাগা যে না, আজকে এই পরিমাণ স্যালারি একটা চাকরিতে বাংলাদেশে পেতে গেলে কত কিছু করতে হয় সেটা সেই জানে। তো তার জন্যই আমি বলবো যে হাসিবকে দিয়ে আজকের অনুষ্ঠান আলোচনা শুরু করতে যাচ্ছি। অনুরোধ করবো হাসিবকে আমাদের আজকের আলোচনায় তার সুন্দর মতামত বক্তব্য রাখার জন্য।
এই ফেব্রুয়ারি একটা মাসে আমার কি কোর্স শেষ হয়েছিল, তার পরবর্তীতে মানে ওই মাস থেকেই প্রায় না $500 উপরেই ছিল, মানে স্টার্টিং মান্থ থেকেই। আর এমনি তো কোর্সের সময় আমার ইনকাম ছিলই।
তো 6 মাস কাজ করার পরে তো আমি প্রথম একটা পেমেন্ট পাই গেস্ট পোস্ট সেলে $5। তো তারপরে থেকে আমি আর পিছন দিকে তাকাতে হয় নাই। তো $5 থেকে $10, $10 থেকে $20, এমনও আছে আমি একটা গেস্ট পোস্ট $150 করে সেল করেছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আশরাফুল আলম। ফার্স্ট কাজ পাই $5, ওইখান থেকে আমার কাজের শুরু।
একটা এজেন্সির সাথে প্রথমে $5 দেয়, এরপরে সে আমাকে $800 পেমেন্ট করে একটা অর্ডারে।
3 মাস একটা স্কিল ডেভেলপমেন্টের ক্লাস করি, যখন ওই ক্লাস চলাকালীন সময় আমি তখন কাজ পাই $5 একটা।
যাই হোক, প্রথম সে আমাকে 50 ইউরোর একটা অর্ডার করে। তারপরে তার সাথে আমি দীর্ঘ 1.5 বছর কাজ করছি, একটা না।
ফ্রিল্যান্সিং জার্নিটা সবার জন্য আসলে সহজ হয় না, আবার সবার জন্য খুব কঠিনও হয় না।
এখন আমরা মানিকগঞ্জ থেকে ফিল করি যে না, বাংলাদেশ তথা সারা বিশ্বের সাথে কাজ করার সুযোগ আমরা তৈরি করে দিতে পারছি, পাশাপাশি আমাদের প্রতিষ্ঠানটাও বিশ্বের সাথে তাল মিলিয়ে একটা বড় জায়গায় নিতে পারছি। তো এই জায়গা থেকে আমরা বলবো মানিকগঞ্জ IT একাডেমির যে প্রতিষ্ঠান ওয়েব ডিগনিফাই, এটা আমরা ইন্টারন্যাশনাল একটি বড় প্রতিষ্ঠান হিসেবে নিয়ে যাওয়ার লক্ষ্যে।
ইনকামের জন্য যে আমাদের একটা টেনশন থাকে যে আমরা স্টাডি কমপ্লিট করে আমরা কি করব, কি করতে পারবো বা আমাদের কেরিয়ার কি হবে, কিন্তু আমাদের এখন সেই চিন্তা বা দুশ্চিন্তা যেটা বলবো যে আমাদের সেই দুশ্চিন্তা এখন হয়তো করতে হবে না, আমরা যারা IT একাডেমির সাথে জড়িত আছি।
যখন কোনো মানুষ কোনো কাজ শুরু করে, ছোট থেকেই করে, সেই ক্ষুদ্র পরিসরেই কিন্তু চিন্তাটা অনেক বিশাল, অনেক বড় ছিল।
এয়ারপোর্ট থেকে বের হওয়ার সময় একটা ধাক্কা লাগলো মনের ভেতরে, কি রে, আমি এখান দিয়ে যাচ্ছি, আমার দরজাকে খুলে দিল। আমি হেঁটে দরজার কাছে যাচ্ছি, দরজা খুলে যাচ্ছে, আবার একটু দূরত্বে যাওয়ার পর অটো সেটা বন্ধ হয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে বিজ্ঞানের অগ্রগতি।
আগে যখন আমরা ছোট ছিলাম তখন আমরা এই আলোচনা শুনতাম যে ঘরে বসে চাকরি করবে। তো আমি আমার নিজের ভাতিজাকে দেখলাম, সে 60-70 হাজার টাকা বেতন পায়, সে কিন্তু ঘরে বসে, তার কোনো অফিসে যেতে হয় না।
আমি আসলে দেখলাম যে ওইখানে আপনারা জানেন বিশ্ব আজ কত এগিয়ে যাচ্ছে।
আর এগিয়ে যাওয়াটা হচ্ছে IT লাইনে, প্রযুক্তির লাইনে, দক্ষতার লাইনে। দুর্ভাগ্যবশত আমরা বেকারত্বের হারটা বৃদ্ধি করে ফেলছি। আমরা কাজ করতে চাই না, এজন্য পিছিয়ে যাচ্ছি।